বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। জুম্মা মোবারকবাদ। আজকে জুম্মার দিন, সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন আল্লাহ যাতে মানুষের কল্যাণে কাজ করা তৌফিক দান করেন, সুস্থ রেখে। এই মুহূর্তে আসলে অসংখ্য পাত্রপাত্রী আমাদের কাছে আসছে। আমি একটু আপনাদেরকে দেখে দেখেই বলছি। আপা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সকাল থেকে আমার এক ভাই, উনি আমেরিকাতে আছে, B S C in computer science engineer. ওনার একটা ডিভোর্স হয়ে গেছে, এই তো ফর্টি থ্রির মতো বয়স। উনি দেশে থাকা ভালো মেয়ে চায়, এত হাই লেভেলের কিছু নাই, উনি ডিভোর্স, ওনার জন্য একটা পাত্রী খুঁজছে। আরেক ভাই, উনি এখন এই মুহূর্তে আছে সোমালিয়া, উনি জাতিসংঘে একটা জব করে, ওনার বয়সটা পঞ্চাশ। ভাইও ফোন করলো, বলল যে খুব দ্রুত গতিতে বিয়ে করবে, ভালো একটু ডাক্তার পাত্রীটা ফার্স্ট হয়ে, সেকেন্ড কোনো ওয়ার্কিং লেডি চাচ্ছে, মানে যেটা হওয়ার মতো বয়সটা সব মিলে। আরেকটা বোন, সে ফোন করছে তার ভাইয়ের জন্য, ও আমেরিকা সিটিজেন, ও হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, অবিবাহিত, তিরিশের মতো বয়স, পাঁচ ফিট আট লম্বা। উনি এখন দেশে আছে, খুব জরুরি ভিত্তিতে পাত্রী খুঁজছে। আরেকটা বোন ফোন দিছে, এই বোনটার জন্য আমার খোঁজ, সে হচ্ছে সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ওর বয়স অবিবাহিত, সাত্রিশের মতো বয়স হয়ে গেছে, উজ্জ্বল শ্যামলা, ও একটা ভালো দেশে বা বিদেশে ভালো একটা পাত্রী পাত্র খুঁজছে। আরেক ভাই সুইডেনে থাকে, ওনারও বয়স প্রায় পঞ্চাশ, ওনার ডিভোর্স হয়ে গেছে, ওখানে অনেক বড় বিজনেস করে, উনিও চাচ্ছিল একটা ভালো ছেলে। আরেক ভাই লন্ডনে থাকে, ওনার পঁয়ত্রিশের মতো বয়স, হ্যান্ডসাম পাত্র, একটু আগেই ফোন করলো, বললো তাদের দেশে নাকি বিজয়ী হয়েছে অন্য এক দল পার্টি, যারা ক্ষমতা ছিল তারা না আরেকজন। তো বলল যে, আমি বললাম আলহামদুলিল্লাহ। আসলেই মানে বাংলাদেশের মানুষের যে মেধা যোগ্যতা, সেটাতে দেখেন বিশ্ব কিন্তু তারা রাজত্ব করবে এক সময়, যা বোঝা যাচ্ছে। সকল প্রশংসাই আল্লাহর। তো এই আরও আরও আছে। আমি ভাবলাম যে আমার অসংখ্য ভাই বোনরা হয়তো বসে বসে আছে যে কান্তাপা কোথায় আসলো না, তো আমি আপনাদেরকে একটু ডিসপ্লে করে গেলাম। আমাদের অফিসটা তো রামপুরা বনশ্রী, বনশ্রী মেন রোডে। আমি একটু লোকেশনটা দেখাই, অনেকেই আছে চিনে না, ওই যে রামপুরা ব্রিজ থেকে নেমে একদম সোজা আসতে থাকবেন, এসে একদম মেন রোড থেকে হাতের ইয়া ডানে ইউটার্ন নেবেন, ইউটার্ন নিয়ে তারপরে এটা হচ্ছে ইজি ক্লিকের দোকান, এইটারই lifted to Kanta media centre. তো আর আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two. দোয়া চাই আল্লাহ যাতে এই পেশাটায় সুন্দরভাবে থেকে মানুষের কল্যাণে কাজ করতে পারি। এবং আমার অসংখ্য ভাই ও বোনরা আছে মক্কা মদিনায়, আমি আল্লাহর গড়ে সালাম দোয়া পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজি রওজা মোবারককে সালাম দোয়া পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দোয়া পৌঁছে দিলাম, আজমির শরীফে যাওয়ার তৌফিক যাতে আল্লাহ দেন, সালাম দাও পৌঁছা। সত্যি কয়েকটা দিন ধরে মনটা একদম একদম পড়ে আছে আল্লাহর ঘরে। জানি না আল্লাহ যদি তৌফিক দান করেন, আল্লাহর কাছে তো চাইলে তো আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দেয়, কোনো না কোনো সিলার মাধ্যমে আল্লাহ আপনি রিজিক রাখেন, রিজিক রাখেন। তো সবাই ভালো থাকবেন, আবারও আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।